শিক্ষার্থীদের আর্থিক অনুদানের আবেদন শুরু হচ্ছে। আজকে আমরা আর্থিক অনুদান সম্পর্কিত তথ্যগুলো জানবো, যেমন আর্থিক অনুদানের আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, কারা আবেদন করতে পারবে, আবেদনকারী শিক্ষার্থীদেরকে কত টাকা দেওয়া হবে, আবেদন করতে কি কি লাগবে, অনলাইন আবেদন করার নিয়ম সম্পর্কে আমরা আজকে জানাবো। মূলত এখানে আবেদন নিয়ম নিয়ে নতুন সংশোধন এসেছে, তাই শিক্ষার্থীদের এই বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখানে যদি আমরা কথা বলি, আর্থিক অনুদান কিন্তু বেশ বড়সড় একটি অঙ্ক শিক্ষার্থীদেরকে দিবে, কারণ এই টাকাটা শিক্ষার্থী সরাসরি মোবাইলে আসবে এবং এটা অনুদান মানে এককালীন একদম ভালো একটা অ্যামাউন্ট শিক্ষার্থীকে তারা পাবে। এখানে আর এক্সট্রা কোনো মানে উপবৃত্তি না যে প্রত্যেক ছয় মাস পর পর বা এক মাস পর পর টাকা দিবে। তো এই আর্থিক অনুদান কবে কি শুরু হবে আমরা এই ভিডিওতে আর্থিক অনুদান সম্পর্কিত ছাব্বিশের সকল তথ্যগুলো জানবো। যারা জানতে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারে। নিয়মিত এই সম্পর্কিত আপডেটগুলো পেতে চাইলে কমেন্ট করে জানাইতে হবে আপডেটগুলো পেতে চাই, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, দেন আমরা এগুলোর আপডেট নিয়মিত দেওয়ার চেষ্টা করব। তো এখানে প্রথমে আমরা যে প্রশ্নটা এসেছে আর্থিক অনুদান আবেদন করা হবে কবে শুরু কবে শেষ, এটা আমি একটু পরে বলছি। তার আগে বলি কারা আবেদন করতে পারবে। আমরা গত বছরের তথ্য মতে আমরা যে জিনিসগুলো দেখতে পাই, এখানে দেখতে পাচ্ছি আমরা গত বছর এই যে আর্থিক অনুদান, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি এই যে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ প্রদান করা হচ্ছে, এবং এটাও কিন্তু সেটাই সেই আবেদনই, এই যে আমরা একটু আগে যে কথা বলছি। তো গত বছর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীকে টাকা দিয়েছে, একাদশ দ্বাদশ দিয়েছে, এবং স্নাতক বা হচ্ছে যে স্নাতক যেটা রয়েছে মাস্টার্স তাদেরকে কিন্তু টাকা দিয়েছে। মানে টোটাল সবাইকে ক্লাস সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত সবাই কিন্তু এখানে টাকা পেয়েছে। তো এই যে প্রশ্নটা কারা আবেদন করতে পারবে তারা আশা করি উত্তরটা পেয়ে গেছে। দুই নম্বর প্রশ্ন এসেছে যে কত টাকা এখানে পাবে বা আবেদনকারী শিক্ষার্থীরা কত টাকা পাবে, সেটাও কিন্তু এটার সাথে দেওয়া আছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠান পাবে এক লাখ টাকা, শিক্ষকরা পাবে তিন হাজার তিরিশ হাজার টাকা। তবে যে স্টুডেন্ট রয়েছে যারা ক্লাস সিক্স থেকে ক্লাস টেন তারা পাবে আট হাজার টাকা। যারা হচ্ছে যে একাদশ দ্বাদশ কলেজে পড়াশোনা করছো তারা পাবে নয় হাজার টাকা, আর যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তারা পাবে দশ হাজার টাকা। আট হাজার, নয় হাজার, দশ হাজার, এটা হচ্ছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ডিভাইড করে দেওয়া হয়েছে। এবং এই টাকাটা কিন্তু এই যে চার হাজার, পনেরোশো, বারোশো শিক্ষার্থীর মাঝে টাকাটা প্রদান করা হয়েছে গত বছরের। এটা গত বছর এই যে লেখাই আছে এখানে সতেরোই জুন দুই হাজার পঁচিশে টাকাটা তাদেরকে কিন্তু দিছে, এবং এখানে পুরো পৃষ্ঠা নম্বর দেওয়া আছে। আপাতত আমরা যদি পৃষ্ঠা নম্বরগুলো দেখাইলাম না, গত বছর রেজাল্ট দেখায় কী করবার। আবেদন করতে কি কি লাগবে এখানে সুন্দর করে সেই সম্পর্কিত তথ্যগুলো দেখতে পাচ্ছি আমরা। এই যে এই যে এখানে উপরে লেখা আছে শিক্ষার্থীদের আর্থিক অনুদান, আশা করি দেখতে পাচ্ছি এই যে শিক্ষার্থীদের আর্থিক অনুদানের আবেদন। এবং এখানে আমরা দেখি প্রয়োজনীয় কাগজপত্র এখানে বলা আছে মোবাইল ব্যাংকিং। আচ্ছা আমরা একটু ছোট করে দিই তাহলে বুঝতে পারবে। মোবাইল ব্যাংকিং পদ্ধতিতে অর্থ প্রদান করা হবে, একটানা প্রতি বছর অনুদান পাবে না, মানে একবার পাইলে বারবার পাবে না। তবে যে শিক্ষার্থীরা টানা তিন বছর আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি জানতে হবে, বিশেষ দুষ্ট বা মানসিক বা শারীরিক শারীরিক ও মানসিক অক্ষমতা বা অন্যান্য বৃত্তির ক্ষেত্রে সংযুক্তি শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য। মূলত এখানে কিন্তু ডকুমেন্ট দিতে হবে যারা কিনা শারীরিক বা মানসিকভাবে অসুস্থ বা প্রতিবন্ধী বা ওই টাইপের যারা রয়েছেন তাদের ক্ষেত্রে, আর যারা কিনা হচ্ছে যে অন্যান্য বৃত্তি পেয়েছে তাদের ডকুমেন্ট। আর এখানে আমি যদি প্রয়োজনীয় কাগজপত্র দেখি, এখানে বলা আছে যে প্রতিষ্ঠান প্রধান বা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, একটা প্রত্যয়নপত্র কিন্তু লাগবে। এই প্রত্যয়নপত্র মানে হচ্ছে যে ওই প্রতিষ্ঠান কনফার্ম করবে তুমি সেখানকার স্টুডেন্ট কিনা, এটাই জাস্ট, আর কিছুই না। এবং সেখানে তোমার সব ইনফরমেশন লেখা থাকবে, তিনি সিগনেচার করে দিবে। এটা একটা প্রত্যয়নপত্র হয়। এই প্রত্যয়নপত্র নিয়ে আমরা যখন আবেদন শুরু করবো আমরা ভিডিও দিয়ে দিব, একটা ফাইল দিয়ে দিব, সেটা ডাউনলোড করে টিচারের কাছ থেকে সিগনেচার করে এখানে দিয়ে দিতে হবে। শারীরিক ও মানসিক অক্ষমতা সার্টিফিকেট কপি প্রযোজ্যের ক্ষেত্রে, মানে যারা এই ধরনের অসুস্থতার মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে এটা দরকার, সবার কিন্তু দরকার নাই। সো যারা কিনা শারীরিকভাবে প্রতিবন্ধী বা মানসিকভাবে প্রতিবন্ধী বা অক্ষম বা এই ধরনের যারা রয়েছে তাদেরকে রেসপেক্টফুলি বলতেছি, তাদের কিন্তু সেই ডকুমেন্টগুলো দিতে হবে, কারণ তারা নয়তো কীভাবে বুঝবে সরকার যে এখানে শারীরিকভাবে অক্ষম, এবং অবশ্যই তাদের পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। আর অন্যান্য বৃত্তির ক্ষেত্রে প্রযোজ্য, যদি আরও তুমি অন্য কোনো সরকারি বৃত্তি পেয়ে থাকো সেই ডকুমেন্টগুলোও দিতে হবে, কারণ তারা সেটা যাচাই বাছাই করে দেখবে। যদি তুমি পাও তাহলে অবশ্যই দিবা, এটা আরও ভালো, তোমাকে আরও কনফার্ম করবে এবং তারা তোমাকে টাকাটা দিবে, ঠিক আছে। এতে করে সরকার থেকে আরও একবার কনফার্ম, মানে তাদের খুব বেশি তোমার যাচাই বাছাই করবে না যারা অলরেডি প্রযোজ্য পাইছো পাইতেছে বিভিন্ন বৃত্তি। তো এই ডকুমেন্টগুলো দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। এবার আসি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, সেটা হচ্ছে আবেদন করবে কবে শুরু হবে, আবেদন কবে শেষ হবে। আমাদের কাছে যে তথ্যগুলো রয়েছে, আমরা এই যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গত পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশে, এবং এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আবেদন শুরু হবে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে সতেরোই মার্চ পর্যন্ত। অনলাইনের মাধ্যমে আবেদন, এই যে বলা হচ্ছে যে শিক্ষার্থীরা এখানে আবেদন করবে এবং এই আবেদনটা আবার আঠেরোই মার্চ থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত যাচাই বাছাই করে তারপর জমা দিবে। তার মানে এখানে আবেদন কিন্তু প্রায় দুই মাসের মতো চলবে, পনেরো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত চলবে নর্মালভাবে, আবার আঠেরো তারিখ থেকে সতেরো সতেরো এপ্রিল পর্যন্ত চলবে, মানে ওই তোমার হচ্ছে জেলা কমিটি যাচাই বাছাই করবে, ওকে, তারপরে টাকাটা প্রদান করবে। এবার আসে আবেদন করার নিয়ম। আবেদন করার নিয়মগুলো আগে যেটা ছিল, এই যে এখানে রয়েছে মাইগভ, এই যে মাইগভ রয়েছে, এই যে এখানে গিয়ে আবেদন করলেই হয়তো। আমার আমি অনেকের আবেদন আগের বার দেখিয়ে দিয়েছিলাম, এই যে এখানে এই যে আবেদন করুন বাটনে ক্লিক করে এই যে ভেরিফাই আইডি দিয়ে আবেদন করুন, এখানে ক্লিক করলে আবেদন করা যেত, কিন্তু এবছর আবেদনটা পরিবর্তন করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি ঘ নম্বর পয়েন্টটাতে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান অনুকূলে অনুদান প্রাপ্তির জন্য শিক্ষা প্রতিষ্ঠান অনুকূলে, আবারও বলছি সবাইকেই বলা হয়েছে যারা শিক্ষা প্রতিষ্ঠান সবাই তো অনুকূলে আছে, প্রাপ্ত অনুদান প্রাপ্তির জন্য স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক তাদের আবেদন করতে হবে, মানে স্ব স্ব প্রধান কর্তৃক আবেদন করবে, মানে যারা স্কুলের টিচার বা কলেজের টিচার যারা শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে চায় সেক্ষেত্রে স্কুল প্রধান স্কুল প্রধান কর্তৃপক্ষ তিনি আবেদন করবেন। মাধ্যমিক উচ্চশিক্ষা পর্যায়ে শিক্ষক কর্মচারী এবং ছাত্রছাত্রীদের ক্যাটাগরিতে, মানে আবার বলতেছি শিক্ষক এবং স্টুডেন্টদের ক্যাটাগরি যারা রয়েছে তাদের জন্য, বা যেহেতু আমরা এখানে স্টুডেন্টের কথা বলছি তো শুধু স্টুডেন্টের কথাটাই আসি, শিক্ষক বাদ। তো স্টুডেন্ট ক্যাটাগরিতে অনুদান প্রাপ্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের মাধ্যমে এবং যারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়ছে মানে স্নাতক সমমান ও স্নাতকোত্তর পর্যায়ে ছাত্রছাত্রীদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান বা রেজিস্ট্রারের মাধ্যমে আবেদন করতে হবে।
এখন এইটার আবেদন প্রসেসটা আর অনলাইনে নাই। এখন এই আবেদনটা করতে হবে কোথায় গিয়ে? স্কুল থেকে, কলেজ থেকে অথবা বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব সার্ভার রয়েছে সেখান থেকে অ্যাপ্লাই করতে হবে। এখন অনেকে বলতে পারে এইটা আবার কেমনে? একদম খুব ইজি, আমি প্রসেসটা বুঝিয়ে দেই। মূলত তারা যেটা করবে, তারা তোমাদের কাছ থেকে একটা ফর্ম নিবে। এই একটা ফর্মে বা একটা কাগজে তুমি তোমার তথ্যগুলো লিখে দিবা, তারা সেটা অনলাইনে সাবমিট করবে। এইটুকুই, আর কিছুই না। তাদের এখানে বলা হয়েছে, আমি একটু বুঝে দিতে চাই যে এখানে বলা হয়েছে রেজিস্টার, একটা রেজিস্ট্রেশন করতে হবে ইআইআইএন নাম্বার দিয়ে। প্রত্যেকটা স্কুল বা কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে একটা ইআইএন নাম্বার আছে, এই নাম্বারটা দিয়ে তারা রেজিস্ট্রেশন করবে। মাইগভ, এই যে মাইগভ, আমরা একটু আগে যে ওয়েবসাইটটাতে ছিলাম, এই যে মাইগভ, এই ওয়েবসাইটে তারা অ্যাপ্লাই মানে একটা রেজিস্ট্রেশন করবে। করার পরে তারা এরপরে একে একে যেখানে এই যে দেখতে পাচ্ছ যে মাইগভের হোম পেজে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, শিক্ষার্থীদের আর্থিক অনুদান একটা অপশন পাবে, সেখানে ক্লিক করে তোমাদের সবার তালিকা প্রদান করবে। ব্যাস। হয়তো বা এখানে স্কুল আবার চাইলে পাঁচ দশ টাকা চাইতে পারে, তো অনেক সময় স্কুল চায়, বাট উচিত এটা বিনামূল্যে করে দেওয়া। তারপরে যদি চায় সেটা দিতে পারো হয়তো বা, বাট আমি এটা ঠিক জানি না কী করবে তারা। বাট এটা আগে ছিল না, নতুন বছর এটা চালু করেছে। আমি জানি না এটা তারা কেন করেছে, স্কুলের মাধ্যমে আবেদন করা। অনেক শিক্ষার্থী কিন্তু এই কারণে স্কুল হয়রানি করতে পারে, হ্যাঁ আবেদন করে দিব না দিব না দিব না, এটা করতে পারে, বা স্কুলের ধান্য দ্বারা লাগতে পারে, ধন্য দ্বারা যেটা আমরা বলি। এটা না করে যদি এটা শিক্ষার্থীদেরকে আবেদন করার সুযোগ দিত, শিক্ষার্থীরা নিজেদের মতো করে আবেদন করলে মনে হয় বেটার হইতো। বাট যাই হোক, তারা এবার শিক্ষকদের কাছে রেখেছে, বা যখন আবেদন শুরু হবে তখন আমরা আরও ডিটেলস দেখিয়ে দিব। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব, কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।